কেরানীগঞ্জে মেধাবী ও সততার সঙ্গে শিক্ষার্থীদের মাঝে সততা স্টোর উদ্বোধন, উপকরণ বিতরণ ও মতবিনিময় সভা দু হাজার পঁচিশ। সিটি রিপোর্টার কাজী সাইফুদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রুখব দুর্নীতি, গড়ব দেশ, হবে সোনার বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে কেরানীগঞ্জে রবিবার সকালে হজরতপুর আম্মানিয়া দাখিল মাদ্রাসা ও আটি পাঁচদোনা উচ্চ বিদ্যালয়ে মেধাবী ও সততা সংঘের শিক্ষার্থীদের মাঝে সততা স্টোর উদ্বোধন, শিক্ষা উপকরণ বিতরণ ও মতবিনিময় সভা দু হাজার পঁচিশ সহ কেরানীগঞ্জ উপজেলার দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক প্রতিযোগিতা ফাইনাল রাউন্ডে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। দুর্নীতি দমন কমিশন সম্মিলিত জেলা কার্যালয় ঢাকা দুই উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে কেরানীগঞ্জ উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি বেদৌরা আলী শিমুলের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা দুইয়ের উপপরিচালক দুর্নীতি দমন কমিশন সম্মিলিত জেলা কার্যালয়ের মোহাম্মদ মাহমুদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার আজিজুল হক, কেরানীগঞ্জ উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার আজিজুল হক, কেরানীগঞ্জ উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সহ সভাপতি মোহাম্মদ বাবুল হোসেন সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রছাত্রী প্রতিনিধি, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিগণ।